চলছে আমাদের কাপড়ের স্ক্রিনপ্রিন্ট প্রশিক্ষণ ক্লাস। ক্লাসে এখন আমরা স্ক্রিন প্রিন্টের যে ফ্রেমটা আছে ফ্রেমটা তৈরি করছি। এই ফ্রেমেই হচ্ছে ডিজাইনটা তোলা হবে, যে ডিজাইনটা আমরা কাপড়ে যেটা দিয়ে ডিজাইন করব, স্ক্রিন প্রিন্টের যে ফ্রেমটা সেই ফ্রেমটা এখন স্টুডেন্টরা আমাদের ট্রেনারের সহযোগিতা নিয়ে তৈরি করছেন। এই যে এইটা তৈরি হওয়ার পরে এইখানে আমরা ডিজাইনটা ছাপ দিব বা ডিজাইনটা উঠাবো, দেন সেই ডিজাইনটা দিয়েই আমরা কাপড়ে ছাপ দিব, কাপড়ে প্রিন্ট করব। তো আমি দেখাবো ইনশাল্লাহ আপনাদের সাথে থেকে যে কিভাবে আমরা ধাপে ধাপে করছি। এই যে আমাদের ফ্রেম রেডি হয়ে গেছে, এখানে দেখতে পাচ্ছেন আপনারা। এখন এই ফ্রেমটার মধ্যে আমরা একটা ইমালশন ব্যবহার করব, যে ইমালশনটা পরবর্তীতে আমাদেরকে এই ফ্রেমটার মধ্যে ডিজাইনের ছাপ উঠাতে সাহায্য করবে। তো এখন আমাদের স্টুডেন্ট এটাকে ইমালশন দিয়ে রেডি করছে ছাপটা ওঠানোর জন্য। তারপরে আমরা এটার মধ্যে কি করে আমরা ছাপ উঠাবো, অর্থাৎ ডিজাইনটা এক্সপোজ করব, সেটা আমরা দেখব। এই যে
কোনো ঘুমানোর কোনো জায়গা নেই। স্লিভটা একটু ইয়ে করে নেন, টেনে নেন।
এইভাবে আমরা সুন্দর করে পুরোটা ফ্রেমে ইমালশনটা ইউজ করে নেব। আমাদের ফ্রেমে স্ক্রিন প্রিন্টের ফ্রেমে এখন আমরা এই ডিজাইনটার প্রিন্টটা উঠাবো, অর্থাৎ ছাপটা দিব। তো এখন আমরা আমাদের বক্সে রেডি করে নিচ্ছি। এটাকে বলা হয় এক্সপোজার বক্স। তো এই বক্সের একটা নির্দিষ্ট টাইম এবং হিট এবং আলোতে এই ফ্রেমে আমাদের স্ক্রিনের ছাপটা উঠে। তো আমাদের যে রেডি করা ফ্রেম, সেই ফ্রেমে এখন আমরা এই ডিজাইনটা এক্সপোজ করব বা ছাপ দেব। এই যে আমাদের একটা বড় ফ্রেম করেছি আমরা, যে ফ্রেমটাতে আমরা পাশাপাশি দুইটা ডিজাইন একবার আমরা করে দিচ্ছি। করে এটাতে আমরা একটা ওজন ওজনের চাপ দিয়ে দেন আমরা এটাকে এক্সপোজ করব। এই যে এবার আমরা এটাকে ঢেকে দিব, যাতে এটার আলোটা, এটার যে বাল্বের যে আলোটা বের হবে, এটা এটা যাতে বাইরে বের না হয়, ভিতরেই একদম থাকে। তো যতটুকু পারি আমরা এটাকে খুব সুন্দর করে সিকিউর করে দিব। এই যে এখন আমরা এটা নির্দিষ্ট একটা সময়ের জন্য এটাকে এক্সপোজ করতে দিব।
ফোনের টাইমারটা মারেন, ফোনের। হ্যাঁ হ্যাঁ বলতেছে।
এই যে দেখি, এই যে হ্যাঁ লাইট জ্বলছে। তো আমরা এখন এটাকে এখন একটা নির্দিষ্ট সময় অনুযায়ী এক্সপোজ করতে দিলাম। দেন আমরা দেখব যে কি করে এটার ছাপটা ওঠে। আমাদের টাইম অনুযায়ী এটা শেষ।
বালু সুইচ ওখানে।
আমাদের এটা এখন দেখব কি অবস্থা। এটা এখন আমরা ডিরেক্ট কলের পানিতে ধুয়ে নিচ্ছি। এই যে অলরেডি ছাপটা কিন্তু উঠে এসেছে, দেখা যাচ্ছে। এটা আর একটু ভিজে নরম হলেই এটা উঠে চলে আসবে এবং এটা সুন্দর, এটা এটা মানে ই হয়ে আসবে, এই যে আরো প্রমিনেন্ট হচ্ছে। দেন এটা একটা সুন্দর একটা ছাপ হয়ে যাবে। এই যে অলরেডি উঠে যাচ্ছে। এই যে এই যে নরম হলে এটা অটোমেটিকলি ক্লিন হয়ে এইভাবে একটা ফ্রেম আমরা রেডি করতে পারি স্ক্রিন প্রিন্টের জন্য, যে ফ্রেমে আমরা আমাদের পছন্দের মতো কোনো ডিজাইন আমরা এটার মধ্যে ছাপ দিয়ে দেন এটাকে আমরা আমাদের নিজেদের কাপড়ে প্রিন্ট করার জন্য রেডি করতে পারি। এই যে আমাদের ফ্রেমটা রেডি হয়ে গেছে। আমরা একটু বাইরে এখানে এটা শুকাতে দিয়েছি। এটা হচ্ছে আমাদের ফ্রেম। এই যে আমাদের যে ডাবল একই ফ্রেমে যে ডাবল ডিজাইন ছিল সেটা এখন করা হচ্ছে।
যাবে না।
একটা ডিজাইন আমরা স্কচ টেপ দিয়ে ঢেকে নিয়েছি, দেন এই ছোট ডিজাইনটার উপরে আমরা কাজ করছি। ওটা আমরা ঢেকে নিয়েছি যাতে ওখানে রং লাগলেও কোনো সমস্যা না হয়।
মুছে নেন আপু, ওটা মুছে নেন, ওটা মুছে নেন।
এই যে দেখেন, এই যে কি সুন্দর হয়ে গেল।
ভাই একটু দেন, একটু একটা
এটা এক একই ফ্রেমে ছোট ছোট দুইটা ডিজাইন করা হয়েছে। হ্যাঁ, ছোট ছোট ডিজাইনগুলো দেখতে ভালো লাগে, এটা ঠিক।
হুম, আমি এটা নিব, এটাতে গহনা পাবো।
আর কালার কম্বিনেশনটা যদি মানে একটু রুচিসম্মত করা যায় তাহলেই সুন্দর, আনকমন।
বড়গুলো আর কেমন লাগে।
আচ্ছা দেখি এটা আমি কেমন।
হুম, এবারে দুইটা আর উপরে একটা।
পারফেক্ট, সুন্দর হয়েছে অনেক।
এই যে এখন আমরা করব দ্বিতীয় কালার। এটা প্রথমে একটা কালার করা হচ্ছে, এখন দ্বিতীয় কালার। ওই যে একই ফ্রেমে যে আমরা দুইটা ডিজাইন করেছিলাম এইটার কাজ আমরা করেছি এই যে এখানে।
এটা একটু খুব একটা বোঝা যাবে না এখানে।
এখন যে সেকেন্ডটা কাজ, এখন আমরা এটাকে ঢেকে দিয়ে ওইটাতে কাজ করছি। তো এই যে
ওকে আপু, একজন ড্রাই করে ফেলেন আর একজন হচ্ছে দ্রুত করে ফেলেন। হ্যাঁ, তখন যেভাবে করলাম আমি আপুরটা ওইভাবে দ্রুত করে কাজ করে ফেলেন।
এই যে দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে। এভাবে আমরা দুইটা একই ফ্রেমে দুইটা ডিজাইন করতে পারি এবং ডাবল কালারগুলো করতে পারি এভাবে। এভাবে দুই কালার, তিন কালার, চার কালারও আমরা করতে পারি এই ইচ্ছা মতো কালার।
অনেক সময় টানা।
এই যে হয়ে গেল। তো এভাবে করে নেব।
ওকে, ব্যাস।